একটু শুয়েছিলাম, তা সিরাজুল ভাই যে কে জন্য দেখতেছে। কি ভাই, কি? হ্যাঁ, কি করবা? গোড়ানের কাঠ কি করবা? হাঁকবে? তা নেও, ওটা নেও। আমার আব্বা দেখতে পারলে আবার বকবানে। বুঝছা, কোনে নিয়ে যাবা? কি করবে বুঝলাম না, মানে কি করবা?
ছাবার হাঁকবে।
ও, বাথরুম গার ছাবাতায়? ও, আচ্ছা, তা নেও যদি লাগে। আর লাগবে না? কোনে লাগাবা নে? হাঁটো দে। আর কোনে যাবা? জুতু? ও, এই যে রোজা আছো?
হ্যাঁ।
ও, তা রোজা কটা হইছে তোমার?
সাতটা।
সাতটা? মানসির আজকে 25টা, তোমার সাতটা হইতে। ইফতারি করিছাও কটা? তিনটি।